গাইস, আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণই আলাদা, কারণ আজকের এই ভিডিওতে করতে যাচ্ছি বাংলাদেশের জনপ্রিয় পাঁচজন ইউটিউবারের ফেস রিভিল বা সেলিব্রিটিদের ফেস রিভিল, যাদের ফেস কিন্তু তোমরা কখনোই দেখো নাই, তাদের ফেস রিভিল কিন্তু আমরা করতে যাচ্ছি আজকে। তো আমাদের প্রথম লিস্টে আছে SinghamSir, যার ইউটিউব চ্যানেলে আঠারো হাজার সাবস্ক্রাইবার আছে এবং তার টিকটক আইডিতে কিন্তু ছয় মিলিয়ন লাইক এবং সাড়ে চার লাখের মতো ফলোয়ার আছে। তো তার ভিডিও কেমন তোমরা একটু দেখো।
মরে যা, আজকের মধ্যে টিপস এন্ড টিপস শেখাবো।
তো এই হলো তার ফেস রিভিল, দেখো।
Hey guys, my name is Chingam ওরফে এফ এফ হাসান গেমিং। তো ফেস রিভিল ডান।
এই তো ছিল সিংগাম স্যারের ফেস রিভিল। তারপর যে আসে তার নাম হচ্ছে Ali Gaming, যার ইউটিউব চ্যানেল তেপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার এবং টিকটক আইডিতে একুশ মিলিয়ন লাইক, সাত লক্ষ ফলোয়ার। তো তার কিন্তু ভিডিওগুলো তোমরা জানোই কেমন। তার ফেস রিভিলটা এই যে দেখো খুব সাধারণভাবে শো করে দিছে।
গাইস, আমি তোমাদের Ali Gaming আর ফাইনালি ফেস রিভিল।
তারপর আসে Bd twenty hunter gamer, যার কিন্তু সাত লাখ সাবস্ক্রাইবার একটা চ্যানেলে। দেখো তার লাইভের ভিতরে কিন্তু একবার ফেস রিভিলটা হয়ে গেছিল। তো তারপর কিন্তু সে তার চ্যানেলে নিজে আইসে কিন্তু ফেস রিভিল করে দেয়। তো তার ফেসটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে বলতে পারো। তো তারপর যে আসে তার নাম হচ্ছে SaadGaming. তো SaadGaming কেমন ভিডিও করে তো তোমরা জানোই। তো এখন আমরা SaadGaming এর ভিডিওটার কথা যদি বলি, SaadGaming এর ফেস রিভিলের ভিডিওটা ভাই এক কথা অসাধারণ ছিল, কারণ সে ভাই ফেস রিভিল করছে নাকি কোনো মুভির ট্রেইলার দেখেছে তা সেই জানে। তো দেখতেই পাচ্ছ তার ফেস রিভিল ভিডিওটা কিন্তু অস্থির একটা এন্ট্রি ছিল। তার ভিডিওর শুরু থেকে শেষ সবই কিন্তু দেখার মতো। তারপর আমি শেষটুকু ফেস রিভিল করারটুকুই দেখাইছি। দেখো তার ফেস রিভিল করার স্টাইলটা কিন্তু পুরো স্কুইড গেমের উপর। এখন কিন্তু বর্তমানে ফ্রি ফায়ারে স্কুইড গেমও চলতেছে, তাই কিন্তু সেই স্কুইড গেমের উপরে ফেস রিভিলটা করছে। তো এই যে দেখো ভাই তার ফেস রিভিলটা কিন্তু অনেকটাই অসাধারণ ভাবে করা হয়েছে, পুরো মুভির থ্রিলার ভাই। তো তারপরে আমরা যার ফেস রিভিল দেখবো তার নাম হচ্ছে আলী নাসারি BANGLADESH TOP1. তো বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল হয়তো তোমরা অনেকেই ভাবছো দেখবা দেখবা, কিন্তু দেখো না। এই যে দেখো বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল। তো বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল যেটাই তোমরা কিভাবে বুঝবা, তাহলে দেখো এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আছে মাত্র পাঁচশো। ধরো তোমাদের ভিডিওটা শেষ করে দেখাইতেছি। এই যে দেখো চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু আছে মাত্র পাঁচশো। এখন A to Z Ninja Gaming এর একটা ক্লিপ দেখো, ছোট্ট একটা ক্লিপ, তাহলে তোমরা শিওর হবা।
আমি তো বাংলাদেশ টপ ওয়ানের চিনি না, কিন্তু আমার সেই বড় ভাইটা বাংলাদেশ টপ ওয়ানের চেনে, কারণ তারা আগে পরিচিত ছিল। কিন্তু যেটার মধ্যে ফেস রিভিল করা হয়েছে সেই ভিডিওতে ভিউ নাই, বেশি একটা ভাইরালও হয় নাই। আর সেই চ্যানেলে দেখলাম মাত্র পাঁচশো সাবস্ক্রাইব। আর তার যখন আমার সেই বড় ভাইটাকে বাংলাদেশ টপ ওয়ানের ভিডিওটা দেখাইলাম ফেস রিভিলের, তখন আমার বড় ভাই বলল, হ্যাঁ এটাই তো বাংলাদেশ টপ ওয়ানের ছবি, কিন্তু তুমি কই থেকে
ভাই ভাই
কি বিশ্বাস হইলো? বিশ্বাস না হইলে তোমরা A to Z Ninja Gaming এর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারো, তাহলেই বুঝতে পারবা। সে কিন্তু দেখায়নি, সে কিন্তু শুধু বলছে, ক্লু দিছে, আর আমি কিন্তু দেখাই দিলাম এই প্রথম বাংলাদেশ টপ ওয়ানের ফেস্টিভ্যাল। সেই জন্য কিন্তু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো হয়েই যেতে পারে। এটা কিন্তু রিয়েল BANGLADESH TOP1, তাই কিন্তু একটা লাইক করা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টেলিগ্রাম গ্রুপ এসো, জলদি জলদি টেলিগ্রাম গ্রুপে এসে পড়ো। আর আমার কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা জলদি জলদি এসে পড়ো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.